আজকের জিএম এর দ্বিতীয় গাড়ির সার্ভিস ভিডিও দেখাবো এবং সার্ভিস সম্বন্ধে কিছু কথা বলবো। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে চাকাটা খোলার চেষ্টা করছে, গাড়িটা স্টার্ট দেওয়া আছে, স্টার্ট দিয়ে ঘোরানো হচ্ছে হালকা হালকা করে এবং শাবল দিয়ে সেখানে শাবল খাওয়ানো হচ্ছে এবং চাকাটা বের করার চেষ্টা করা হচ্ছে। তো স্টার্ট দিয়ে অনেক কিছু করে পেছনের দিকটা বের হয়, আইডিলের দিকটা। তো ওটা বের হওয়ার পর সামনের দিকটা বের করার চেষ্টা করে, কিন্তু বের করতে পারছিল না। তো তারপরে গাড়িটা বন্ধ করে আবার দুজন তিনজন মিলে ধরে শাবল দিয়ে বের করা হয়, কিন্তু সামনের দিকটা ঘুরানো অবস্থাতে চট করে বের করতে পারছে না। তো মেনলি চাকাটা খোলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে চাকাগুলো আছে বা আইডিয়ালের যে চাকা আছে ওখানে বিয়ারিং চেঞ্জ করা হবে এবং আইডিয়ালের একটা পুরো সেটই পুরো চেঞ্জ করা হয়ে যাচ্ছে, করে দেওয়া হয়েছে।
এবারে তো বেরিয়ে যাবে, এবারে এটা বেরিয়ে গেছে, পেছনটা টেনে দিলেই তো বেরিয়ে যাবে।
পেছনে যে বড় চাকাটা বা যে আইডিয়ালটা থাকে তো ওইটা কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং আরও যে চাকাগুলো আছে সেগুলোর বিয়ারিং চেঞ্জ করা হবে, সেই জন্য খোলা হচ্ছে।
পেছনটা টেনে পেছনটা টেনে খুলে দাও না, তাহলেই তো বেরিয়ে যাবে। দুজন মিলে পেছনটা টেনে নাও, সামনেটা বেরিয়ে যাবে।
এবং যে গাইডগুলো আছে, বলছিলাম যে গাইডগুলো কিন্তু প্রত্যেক সিজনেই কিন্তু চেঞ্জ করা হচ্ছে। গাইডগুলো ক্ষয়ে যাচ্ছে, সে খুব ক্ষয়ে যাওয়ার কারণে কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। তো ওগুলো ক্ষয়ে যাওয়ার কারণে কেউ চেঞ্জ করে, কিন্তু এগুলো ঝেলে দিলেও হয়।
ওই দাঁতে লেগে গেছে,
গাইডগুলো যদি একটু ঝেলে মোটা করে দেওয়া যায় তো গাইডগুলো আবার কিন্তু লাগানো যাবে বা একটা সিজন হয়তো চলে যেতে পারে।
ওলের দাঁতে লেগে গেছে। চ চ, ওই বার করেছে সাইকেল, ব্যাটারিটা লাগা না,
তো এই গাড়িটারও মিটার কিন্তু একই সাতশো কত ঘন্টা হয়েছে, এটা মানে ওয়ারেন্টি আছে, এখন ওয়ারেন্টিতে এসে শোরুমের মিস্ত্রি কাজ সব করছে।
খুলে নি এখন।
কিন্তু কাজ যেসব মালপত্র লাগবে বিয়ারিং থেকে, অয়েল সিল থেকে বা আরও যদি কোনো কিছু লাগে সেগুলো কিন্তু পয়সা দিতে হবে।
আর একটা ছোট শাবল ধর, সাইলের শাবলটা লিয়া।
শুধু ওয়ারেন্টি থাকা অবস্থায় মানে এটা ফ্রি হয়, সার্ভিস চার্জটা ফ্রি থাকে।
ওকে না, এখানে এখানে ধারা ধরতে হবে। সাইল সরো সরো।
তো দেখতে পাচ্ছেন অনেক চেষ্টা করছে এটা খোলার জন্যে। তো এটা খুলতে দু তিনজন লোক লাগছে, কিন্তু এত লোক প্রয়োজন হয়নি, অল্প লোকতেও খোলা যায়। আর চাকাটা যতটা সম্ভব লুজ করতে হয় তবে সহজে খোলা যাবে এবং ঠুকে দরকার হলে ঠুকে চাকাটা একটু ঢুকিয়ে দিতে হয়, আইডিয়ালটাকে একটু হাম্মার করে বা বড় কিছু যোগান দিয়ে ঠুকে ভিতর দিকে ঢুকিয়ে দিলে চাকাটা লুজ হবে আরও এবং তবে খুব সহজেই খুলে বেরিয়ে যাবে। এমন একটা চাকাটা চাগিয়ে রাখতে হবে যাতে করে না মানে বেশি চেগেও যায়। দেখতে পাচ্ছেন চাকাটা খোলা হয়ে গেছে এবং আইডিয়ালটাও দেখতে পাচ্ছেন খুলে দিয়েছে। এখানে বিয়ারিংগুলো চেঞ্জ করছে, যে বিয়ারিংগুলো খারাপ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুধারে দুটো শ্যাপ বেরিয়ে বের হয়ে আছে, এই শ্যাপ দুটোতে বিয়ারিং পিটা থাকে এবং তারপরে অয়েল সিল থাকে, তারপরে এই চাকাটা লাগানো থাকে, যে ছোটো চাকাগুলো। তো এইরকম সিস্টেম এবং এমনভাবে অয়েল সিল করা থাকে এর গ্রিজ করারও সিস্টেম নেই। আমি আগের ভিডিওতেই বলেছি, এই দেখতে পাচ্ছেন বিয়ারিংগুলো পিটা আছে, ওই বিয়ারিংগুলো পিটা থাকে এবং তারপরে কিন্তু অয়েল সিল দিয়ে আটকানো থাকে, যেটা খোলার কোনো সিস্টেম নেই।
আর এধারে দেখতে পাচ্ছেন এই যে এইটা, এইটার কথাই আমি আগের ভিডিওতেও বলেছি, এইটা মানে বিয়ারিংটা অনেক দিন আগেই ভেঙে গেছিলো, প্রায় বিয়ারিংটা ভাঙা অবস্থায় গাড়িটা একশো ঘন্টা চলেছে। তো এইটা অনেক পুলার দিয়ে চেষ্টা করেছি, তারপরে মানে কী বলবো ঘা মেরে হাম্মারে ঘা মেরে শাবল দিয়ে ধরে বহু চেষ্টা করেছি, কোনো কিছুতেই বেরোচ্ছে না। তা এমনকি ওটাকে কেটে একদিকটা কেটে দুখাদি করা হয়েছে, মানে দুখাদি বলতে কি একদিকটা জাস্ট কাটা হয়েছে। তো কাটার পর কিন্তু বের করে চেষ্টা করা হয়েছে, তাও বের হয়নি। তো সেই জন্য এখানে হিট দেওয়া হচ্ছে, হিট দেওয়ার পরে পুলার দিয়ে টেনে ঘা মেরে বের করা, বের করে দেখা যাবে, কারণ কোনো কিছুতেই এটা কিন্তু বের করা যায়নি। এবং সিজনের সময় যখন ভেঙেছিলো তখনও একদিন সারাদিন লাচ করা হয়েছে মানে এটা নিয়ে, কিন্তু খোলা যায়নি।
সাইজুল বললি,
লাস্টে অতি ওই বিয়ারিং ভাঙা অবস্থাতেই চালানো হয়েছে গোটা সিজনটা। তো এখন এই বাড়িতে গ্যাস দিয়ে হিট দেওয়া হচ্ছে, হিট দেওয়ার পর পুলার দিয়ে ঘা মেরে টেনে বের করার চেষ্টা করা হবে।
বল কি করব?
তো এটা কিন্তু আমার একার গাড়ির সমস্যা নয়, এটা কয়েকটা গাড়ির এরকম সমস্যা আছে। এটা কোম্পানিকে অবশ্যই দেখা উচিত, কারণ মাঠের মধ্যে তো হয়ে গেলে এটা কোনো কোনোভাবেই এটা হয় ভেঙে ফেলে দিতে হচ্ছে, নাহলে কিন্তু অনেক কিছু হতে বেশিরভাগই ভেঙে ফেলে দিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক কিছু করার পর কিন্তু অনেক হিট দিয়ে পোড়ানোর পর তারপরে ঘা মেরে এটা কিন্তু বের করা হয়েছে। এই বিয়ারিংটা ভেঙে প্রায় প্রতিটা গাড়ির এই বিয়ারিংটা ভাঙছে, এমন মানে আমার দেখা প্রায় সব গাড়িতেই প্রায় বিয়ারিংটা কিন্তু ভেঙে গেছে। ওই বিয়ারিংটা ভাঙার পর কিন্তু পাল্টাতে হচ্ছে। কারো কারো খুলে যাচ্ছে, অনেকেরই যে চাপ হচ্ছে তা নয়, কিছু কিছু গাড়ির কিন্তু খুলে যাচ্ছে সহজে, মানে অতটা চাপ নেই, কিন্তু একটা গাড়ি কিন্তু পুরো বসে গেছে, সিজ হয়ে যাওয়ার মতন জিনিসটা হয়ে গেছে, সেই জন্য কিন্তু কোনো কিছুতেই খুলছে না। তো সার্ভিস ওদের প্রতিটা গাড়িরই সেম, এরও চাকা টাকা আগের ভিডিওতে যেগুলো বলেছি সেগুলো সেমই, চাকা বা আরও সব সব বিয়ারিংগুলো, ওই আগরের বিয়ারিং টিয়ারিং সব কিন্তু খুলে কিন্তু করছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এর ভিতরে যে বিয়ারিংটা আছে, ওই সামনের কাটার রিলের ভিতরে যে বিয়ারিংটা আছে সেটা কিন্তু বের করছে। রিলের বিয়ারিংগুলো কিন্তু চেঞ্জ করছে, চেঞ্জ করা হচ্ছে ভিতরের বিয়ারিং। তো দেখতে পাচ্ছেন ওখানে একজন ধরেছে, আরেকজন যে ঘামাচ্ছে। তো এভাবে ঘা মেরে কিন্তু ভিতরে একটা স্যাপ থাকে, ওই স্যাপের ভিতরে কিন্তু দুটো বিয়ারিং থাকে, সেই দুটো বিয়ারিং কিন্তু চেঞ্জ করা চেঞ্জ করার জন্য খুলছে। আর আর প্রথম দিন আসছিল, প্রথম দিন কিন্তু সবটাই করতে পারেনি, প্রথম দিন কিন্তু সবটা সার্ভিস করতে পারেনি। তারপরে এটা দ্বিতীয় দিন সার্ভিস চলছে। তো প্রথম দিন কিছুটা কাজ করে গেছিলো, এখন দ্বিতীয় দিনের সার্ভিস চলছে।
ওই বিয়ারিংটার মতন জাম হয়ে যায়নি তো? এটা এটা যেমন জাম হয়ে গেছিল।
আর ফিঙ্গার কিছু চেঞ্জ করছে, যে ফিঙ্গারগুলো কিন্তু অনেক ক্ষয় হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন কিছু ফিঙ্গার খোলা আছে এবং ব্লেড সেটটাও খুলে দিয়েছে। ব্লেড সেটের যেগুলো মানে ব্লেডগুলো খারাপ হয়ে গেছে সেগুলো চেঞ্জ করে দিচ্ছে। তো গাড়ির যেটা মনে দেখা যাচ্ছে যে চেঞ্জ করতে হবে বা ক্ষয়ে গেছে, বেশিরভাগ জিনিস কিন্তু ক্ষয়ে নষ্ট হয়েছে। এখানে অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, তবু কিন্তু বিয়ারিংটা বের করতে পারছে না। তো প্রথমে আস্তে আস্তে ঘা দিচ্ছিলো, কিন্তু ঘা দেওয়া সত্ত্বেও কিন্তু বের হচ্ছে না। তারপরে জগান নিয়ে এসে অনেক ঘা দেওয়ার পর ওটা খুলে, তো এ ধারেরটা তো জাম ছিল, তো এই যেটা ফাঁক ধারে যেটার কথা বলছিলাম ওইটার মতন অতটা জাম নেই।
ভিতর ভিতরে একটা হামাল দিয়ে ধরো দেখি, ঘাটা আরো ভালো পাবে। ভিতরে একটা জগান দিয়ে ধরো না, ঘাটা আরো
ওটা জগান দিয়ে কিছুক্ষণ ঠোকার পর কিন্তু খুলে গেছিলো।
লড়াইনি একটু না।
তো বিয়ারিংগুলো চেঞ্জ করে দিচ্ছে, বিয়ারিংগুলো একটু ভালো আছে, তা সত্ত্বেও কিন্তু চেঞ্জ করে দিচ্ছে, কারণ এখানে খুলে খোলা মাঠেতে যদি ভেঙে যায় খুলে অনেক লাগানো ঝামেলা আছে, সেই জন্যে ভালো থাকলেও কিন্তু চেঞ্জ করে দিচ্ছে।
হুম, ইউটিউব চ্যানেল আছে আমার। হুম,
দেখতে পাচ্ছেন ওরা আজকে এটা নিয়ে দুদিন কাজ চলছে গাড়িটা, টোটাল কিন্তু তিন দিন কাজ হয়েছে, আজকে দুদিন চলছে। এর ভিতরে দেখতে পাচ্ছেন ওই যে শ্যাপটা আছে, শ্যাপটার ওই পাশে কিন্তু বিয়ারিংটা লাগানো আছে। ওই বিয়ারিংটা ওখানে তো চট করে গ্রিজ করাও যায়নি বা গ্রিজ করার সিস্টেমও নেই চেঞ্জ গাড়িতে, তো সেই জন্যে কিন্তু ওই বিয়ারিংগুলো সময় থাকতে থাকতে চেঞ্জ করে দেওয়াই ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন চাকাগুলো সব খোলা আছে, এগুলো সব বিয়ারিং চেঞ্জ হচ্ছে। আইডিয়ালের পুরো এই সেটটা চেঞ্জ করা হয়েছে। তো যেগুলো চাকাগুলো বোঝা গেছে সেই বিয়ারিংগুলোই মেনলি চেঞ্জ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন পেছনের এটা গার্ডটা খুলছে, সি বক্সটা বের করে বিয়ারিংগুলো চেঞ্জ করবে সেই জন্যে। তো এর পেছনের গাড়ি কিন্তু প্রচুর ওয়েট দেওয়া থাকে, এটা দুজন তিনজন মিলে ধরে নামাতে হয়।
এখানে বিয়ারিং চেঞ্জ হবে নাকি? এটা খুলে নামাতে হবে?
এর অন্য অন্য গাড়িতে ওয়েট কিন্তু সাইডে দেওয়া থাকে, যেমন yanmar গাড়িতে বা অন্য গাড়িতে আরও অনেক জায়গায় দেওয়া থাকে।
ওটা তো খুব ভারী প্রচুর, ওইটুকুলো দিয়ে আছে তো। হুম,
এই যে পেছনে দেখতে পাচ্ছেন সাদা সাদা যে নাটগুলো বল্টুগুলো দেওয়া আছে, ওই বল্টুগুলোতে কিন্তু ওয়েট লাগানো আছে প্রচুর ভারী। সে ভারী ওয়েটগুলো কিন্তু দুজন তিনজন ধরে নামাতে হয়, নাহলে কিন্তু পায়ে টায়ে পড়ে যেতে পারে ভালো করে না ধরলে। আর এখানে আগেই বললাম যে ফিঙ্গার টিঙ্গার সবই চেঞ্জ হচ্ছে। এটা আর একটা কাজ আছে, হচ্ছে বড় কাজ আছে, এটা ইঞ্জিনের একটা কাজ আছে এই গাড়িটার, অন্য ওই গাড়িটার অবশ্য থাকেনি।
কত বিয়ারিং থাকে এগুলো?
এটা ইঞ্জিনের একটা শ্যাপটার দিকে, মানে নিচে যে মেন শ্যাপটা আছে সেই মেন শ্যাপের গা দিকে কিন্তু মোবিল বের হচ্ছিলো। তো সেই জন্য বলা হয়েছিল এরা কিন্তু আজকে সে কাজটা করবে না, এটা দ্বিতীয় দিন কাজটা করবে, আর একদিন এসে কাজটা করবে বলেছে। তো আজকে পুরো কাজটা ওরা সারতে পারবে না, আজকে যতটা করবে করে চলে যাবে, আর একদিন আসবে সেদিন কিন্তু বাকি কাজটা করবে। বাকি কাজটা বলতে মেনলি ইঞ্জিনের কাজটা আর ওই কাটারের ফিঙ্গার টিঙ্গারগুলো লাগাবে, আর ওই ব্লেড যে ছুরি ওটা লাগাবে, এই কাজগুলি করবে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয় দিনের কাজ। এখানে ইঞ্জিন মিস্ত্রি আসছে। ইঞ্জিন মিস্ত্রি কিন্তু স্যাপটা ওই নিচে যে পুলিটা দেখতে পাচ্ছেন, পাখার নিচে একটা দেখবেন লোহার পুলি আছে, ওই পুলিটার গোড়া দিকে কিন্তু মোবিল আসছিলো। ওই মোবিল আসছিলো বলতে ওখানে একটা ওই বেলেরই বেল যখন মানে ধান ধানের বেলটা কিন্তু ওইটাতে লাগানো থাকে, ধানের বেলটা যখন কেটে গেছিলো ওই ধানের বেলের একটা কিন্তু সুতো বা দড়ি ওই সাইডে জড়িয়ে গেছিলো, জড়িয়ে যেয়ে কিন্তু অয়েল সিলটাকে কেটে দিয়েছিলো। তো সেই কারণে মোবিল আসছিলো। তো এই যে দেখতে পাচ্ছেন রেগুলেটরের যে জলটা, সেই জলটা ড্রেন করা আছে, রেগুলেটর খোলা হয়েছে এবং ইঞ্জিনের যে সাইডের যে মালগুলো কিন্তু সব খোলা হয়েছে, এই ঢাকনাটা খোলা হয়েছে, খুলে ওটা অয়েল সিলটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে ওরা, দিয়ে পাখা টাকাগুলো এগুলো লাগাচ্ছে, বাকি যেগুলো খোলা হয়েছিল সেগুলো পরপর লাগানো হচ্ছে। এই যে নিচে যে দেখাচ্ছি আমি জুম করে, দেখতে পাচ্ছেন নিচের যে এই পুলিটা আছে লোহার পুলিটা, ওর গোড়া দিয়ে কিন্তু মোবিল আসছিলো। তো অয়েল সিলটা কেটে গেছিলো কারণ ওই যে বললাম যে বেলটা, এই যে ধানের যে বেলটা আছে ওটা হচ্ছে পাখার বেল, পাখার প্লাস ডাইনামোর বেল। ওইটা ওই নিচের যে লোহার পুলিটা আছে ওটা দুটো বেল লাগে, একটা হচ্ছে পাখাটাকে ঘুরোয় আর একটা হচ্ছে ধান যে আনলোড হয় তার বেলটা লাগানো থাকে। তো ধান আনলোডের বেলটা যখন নষ্ট হয় তখন দেখে নিতে হয় যে ওই ওর ইঞ্জিনের ধারে কোনো সুতো বা কিছু জড়িয়ে গেছে নাকি, সেটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। কারণ যদি ওটা জড়ানো অবস্থায় ঘুরতে থাকে তো অয়েল সিলটাকে কাটিয়ে দিবে, তো অয়েল সিলটা কেটে গেলে কিন্তু মোবিল আসবে। তো তাছাড়া আর ইঞ্জিনের এটা অন্য কোনো বড় সড়ো রোগ নয়, তো সমস্যাও নেই, কিন্তু ওই অয়েল সিলটা কেটে গেছিলো, তো সেই জন্য এটাকে ইঞ্জিনটাকে খুলতে হয়েছে, নাহলে নতুন গাড়ি চট করে ইঞ্জিন খুলতে হয় না। ইঞ্জিন খুলতে হয়নি, জাস্ট অয়েল সিলটা পাল্টানো হয়েছে। আর আপনাদেরকে আগে যেটা বলছিলাম যে যে কেটে বের করেছিলাম, দেখতে পাচ্ছেন এই পেনিয়ামটা কিন্তু কেটে বের করতে হয়েছে, কেটে এবং হিট দিয়ে বের করতে হয়েছে তবে বের হয়েছে। তো পেনিয়ামটা দেখতে পাচ্ছেন আবার কেটে ঝাল দিয়ে লাগানো হয়েছে, কারণ ঝাল দিয়ে লাগানো হয়েছে ওটার দাম অনেক বেশি, প্রায় তিন হাজার সাড়ে তিন হাজারের উপরে দাম আছে, সেই জন্য কিন্তু ঝাল দিয়ে লাগানো হয়ে গেছে। আর এখানে ফিটারের একটু চেনটা টাইট করছে বা ফিটারের কাজটা একটু করে নিচ্ছে, দেখে নিচ্ছে যে ফিটারের কাজগুলো হয়ে গেছে না, চেনটা টাইট করা হচ্ছে। আর বাকি সব কাজ কমপ্লিট, এবারে লাগানো হচ্ছে, আর অন্য কোনো কাজ নেই অবশ্য। গাড়ি আজকে ফিটিং করে সম্পূর্ণ ফিটিং করে চলে যাবে। টোটাল তিন দিন কাজ হয়েছে, প্রথম দিন দুজন আসছিলো, তারপর দিনে তিনজন, আজকেও তিন তিনজন আসছে। তো গাড়ি আগে বললাম কী কী কাজ হয়েছে আগের ভিডিওতে বলেছি, সেই কাজগুলোই হয়েছে মেনলি, তাছাড়া অন্য কোনো কাজ নেই। নতুন যেগুলো কাজ হয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিলাম। আরে দেখতেই পাচ্ছেন যে এই যে ইঞ্জিনের রেগুলেটরটা লাগানো হচ্ছে।
তো আজ এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি আবার অন্য কিছু বিষয় নিয়ে বলবো। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ধন্যবাদ।